আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যারা যারা ক্লিক করে ফেলেছেন ধৈর্য সহকারে আজকে মাত্র দুইটা মিনিট লক্ষ্য করুন। আপনারা প্রতি মাসে কিন্তু এক জিবি করে ইন্টারনেট একদম ফ্রিতে নিতে পারবেন, কোনো প্রকার টাকা ছাড়া। সকল সিমের জন্যই প্রায় অফারটি প্রযোজ্য দিয়েছে এবং কি এটা কিন্তু কোনো প্রকার মিথ্যা বলতেছে না। এখানে দেখতে পারছেন এই যে ভিআইপি অ্যাকাউন্ট থেকে কিন্তু প্রতি মাসে সকল সিমের জন্য কিন্তু এক জিবি করে ইন্টারনেট একদম ফ্রিতে নিতে পারবেন, তাও আবার প্রতি মাসে। আর এটা কিভাবে নেবেন ধৈর্য সহকারে মাত্র দুইটা মিনিট লক্ষ্য করুন আজকের ভিডিওতে। ভিডিওটি স্কিপ করে বা ছেড়ে যেয়ে চলে যায় না, আপনারই লস হবে, ঠিক আছে? তো আপনাদেরকে কি কাজ করতে হবে, ছোট্ট কয়েকটি কাজের মাধ্যমে কিন্তু এক জিবি করে পেয়ে যাবেন প্রতি মাসে, তাও আবার আজকের এই ভিডিওটি থেকে, ঠিক আছে বন্ধুরা? আজকের ভিডিওটি কিন্তু একটা দারুণ স্পেশাল ভিডিও হতে চলেছে। তো আপনাদের কি কাজ করতে কি কাজ করতে হবে, আপনাদের বাংলালিংক অ্যাপস আছে, আপনারা কি কাজ করবেন এটাতে ঢুকে যাবেন এবং কি আপনাদের বাংলালিংক সিমটা যে আছে, আপনার বাংলালিংক সিমটা কিন্তু আপনাদের মোবাইলে ভরা থাকতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা আমি কোনো প্রকার চাল্লাহি করতেছি না, এখানে দেখতে পারছেন আমি কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা একদম ফ্রিতে এক জিবি করে ইন্টারনেট নিতে পারবেন প্রতি মাসে, ঠিক আছে? আপনারা কিন্তু আজকের ভিডিওতে ধন্য হয়ে যাবেন, ঠিক আছে? আপনারা কি কাজ করবেন, নিচের দিকে চলে আসবেন, ঠিক আছে? তো আসার পর দেখেন বাংলালিংক অ্যাপসে কিন্তু আমি আইসি, আসার পরে নিচের দিকে আইসি, দেখতে পাচ্ছেন? এই যে আসার পর আপনারা দেখতে পারবেন এই যে এখানে দেখাই আমি আপনাদেরকে, এই যে ফ্রি কল ভিআইপি এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন ফ্রি কল ভিআইপি, আপনারা এখানে কি করবেন, জাস্ট এখানে একটা টাচ করে দিবেন। আমি এখানে একটা টাচ করে দিচ্ছি। ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি দেখুন প্লিজ। তো দেওয়ার পরে সাথে সাথে এসে যাবে প্লে স্টোরে, ঠিক আছে? নিয়ে আসবে সেখান থেকে। এবং কি যারা ওখান থেকে না পারেন তারা প্লে স্টোরে লিখে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভিআইপি মেসেঞ্জার ভিডিও কল, এখানে কি কাজ করবেন আপনারা, এটা ডাউনলোড কিংবা আনইনস্টল করে নেবেন, ঠিক আছে? দেখেন বন্ধুরা আজকের ভিডিও থেকে কিন্তু এক জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পেয়ে যাবেন কোনো প্রকার টাকা ছাড়া, এবং কি প্রতি মাসেই কিন্তু নিতে পারবেন। আজকের ভিডিওটি কিন্তু দারুণ ভিডিও হতে চলেছে, ঠিক আছে? দেখেন এটা কিন্তু আনইনস্টল হচ্ছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার অলরেডি ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি এমবি কিংবা আপনার ওয়াইফাই চালু করে এটা কিন্তু আনইনস্টল করে নেবেন, ঠিক আছে? করার পর আপনারা ওপেন করবেন। দেখেন আমি যা যা করছি অবশ্যই আপনারা তাই করবেন। আবারও বলতেছি ভিডিওটি স্কিপ বা টেনে টেনে দেখবেন না, এখানে অ্যালাউ অপশন দিয়ে দিবেন, টেনে টেনে দেখবেন না, ঠিক আছে? তো আপনার কী কাজ করবেন, এখানে আপনাদের কি কী কাজ করতে হবে, আপনাদের ফোন নাম্বারটা রয়েছে যে আপনার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন অবশ্যই। দেখেন আমার ফোন নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে জিরো আছে, আপনার ওয়ান থেকে শুরু করে আপনার ফোন নাম্বারটা দিয়ে এখানে দেখতে পারেন গেট ভেরিফিকেশন কোড, এখানে ক্লিক করবেন।
দেখতে পাচ্ছেন আপনার এখানে ইয়েস নামে সিলেক্টে ক্লিক করে দিবেন। দেখেন আপনার ওইখানে একটা কোড চলে আসবে, একটু ওয়েট করে দেখেন ভেরিফাই হয়ে গেল, দেখতে পাচ্ছেন? তো বন্ধুরা আজকের ভিডিওটি লক্ষ্য করে ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখুন, অবশ্যই কিন্তু আপনাদের কাজে লাগবে ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আপনার একটা নেম চাইছে, আপনারা কি কী কাজ করবেন, আপনার যা যে নামটা নামটা দিয়ে দিবেন। এখানে একটা নাম চাচ্ছে কিন্তু দেখতে পাচ্ছেন, আমি নাম্বার নাম্বার নামটা দিয়ে দিলাম, ফার্স্ট নেম জাস্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট নেম, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের নামটা এখানে লিখে দেবেন ভালোভাবে, দেখতে পাচ্ছেন এখানে কমপ্লিট করে সিলেক্ট করবেন। তো দিয়ে আসার পর আপনার কী কাজ করবেন, নিচে এই যে কমপ্লিটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ, অ্যালাউ অপশনে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে এখানে দেখতে পারবেন কানেক্ট, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার এই যে অ্যালাউ দেখতে পাচ্ছেন, যা যা পারমিশন চাচ্ছে সব কিছু আপনারা দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে কলস, এখানে দেখতে পারবেন কলস, এখানে মোর আপনারা দেখতে পারবেন। এই যে আমার কিন্তু অলরেডি এই অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। আর এখান থেকে কিন্তু আপনারা ইম দেখতে পাচ্ছেন আপনার হোয়াটসঅ্যাপ যেমনভাবে আপনার ভিডিও কল দেন তেমনিভাবে কিন্তু সেখান থেকেও কল দিতে পারবেন আপনাদের আরেকটা বন্ধুর ওইখানে। আর কিভাবে দিবেন আমি দেখাচ্ছি বন্ধুরা। ভিডিও শেষে জাস্ট একটা আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট মাঝখানে আমি বলতেছি, এই যে এখানে দেখতে পারবেন আমাদের এই চ্যানেলে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকুন, এই যে এখানে দেখতে পারবেন সাবস্ক্রাইব বাটন রয়েছে, এই দেখতে পাচ্ছেন এখানে একটা সাবস্ক্রাইব করে অল সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন এই যে সাবস্ক্রাইব করে দিলাম। ভাই সাবস্ক্রাইব করলে ক্ষতি এবং কি আপনার লস কিচ্ছু হবে না ভাই। আমাদের এই চ্যানেলটা কিন্তু সত্য এবং কি রিয়েল ভিডিও দেওয়া হয়, আপনারা কিন্তু প্রতিটা ভিডিও চেক করে দেখতে পারেন, এমনকি আমাদের কমেন্ট বক্সগুলো আপনারা চেক করে দেখতে পারেন। সবাই কিন্তু এমবি পাই ইনশাল্লাহ। তো বন্ধুরা, তো আপনারা কি কাজ করবেন, আমি আবার চলে গেলাম সেখানে, ঠিক আছে দেখাই। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এই আপনাদের আরেকটা বন্ধুকে এভাবে নামাইতে পারবেন এই অ্যাপটি, দেখতে পাচ্ছেন এই যে এই সেই অ্যাপটি আপনার আরেকটা বন্ধুকে ভিআইপি অ্যাপটি মোবাইলে আনইনস্টল করতে বলবেন। এখান থেকে আপনার হোয়াটসঅ্যাপের মতো কিন্তু একদম ফ্রিতে কল দিতে পারবেন, একদম ফ্রিতে এই অ্যাপটা দিয়ে, দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। যারা বুঝতে পারছেন অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা বুঝতে পারেন না আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন, তাদেরকে আমি কমেন্টে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যারা আমাদের চ্যানেল এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।